কে বলে আমি একা? পাখির ডাকে সকাল হলে স্বপ্ন ভেঙে চকিতে উঠি, শুরু হয় ছোটাছুটি, কাজ, ব্যস্ততা। কে বলে আমি একা? দুপুরের অবসরে যখন নীরবে বাতাস বয়, প্রখর তাপ তখন আমার প্রেমিক হয়। কে বলে আমি একা? যখন সন্ধে হয়, পাখিরা বাসায় ফেরে, দিনের ক্লান্ত সিঁড়িগুলো নীরব চোখের ভাষায় আমাকেই খোঁজে। কে বলে আমি একা? ধ্রুবতারাদের চোখ ছুঁয়ে রাতে আলো চুরি করে চাঁদ, পেতে রাখে স্বপ্নের ফাঁদ আমারই জন্যে। কে বলে আমি একা? কৃষ্ণচূড়া গভীর রাতে নেচে ওঠে জোনাকির সাথে, ভোরে রবি আসবে বলে। কে বলে আমি একা? চোখের পলক ভারী হয়ে আসে যখন বেকার শরীরের সঙ্গে করি শয়ন, স্বপ্নবৎ মঞ্চে আমার দায়িত্ব বাড়িয়ে দেয়। দায়িত্ব আমি যেন এক পুতমন্ত্রে বশ, শুধু ক্ষণিকের জন্যই রয়েছে আমার আমিতে হারানোর সাহস। কে বলে আমি একা?